আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2021-22, তোমাদের পরীক্ষা শুরু হবে 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে। তো তোমরা যারা ইতিহাস বিভাগ, আজকে তোমাদের বাংলার ইতিহাস 1204 থেকে 1765 খ্রিস্টাব্দ এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। আর এই সাজেশনটি দেওয়ার আগে তোমরা যারা ইতিহাস বিভাগ রয়েছে এবং যারা অন্যান্য বিভাগ রয়েছে, তোমাদের প্রতিটা বিভাগের এখানকার এই 8টি বিভাগের প্রতিটা সাবজেক্টের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তোমরা যারা ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের পিডিএফ নিতে চাও, সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের চূড়ান্ত পিডিএফটা সংগ্রহ করে নাও। আমাদের এই সাজেশন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা দেখব এই সাবজেক্টটি। আর এই সাবজেক্টটি দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। এখানে সূচিপত্র দেওয়া রয়েছে, তোমরা সহজে যাতে বুঝতে পারো যে ক বিভাগ কত পেজ পর্যন্ত, খ বিভাগ কত পেজ পর্যন্ত। আর এখানে রয়েছে তোমাদের ক, খ, গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে, যেখান থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা দেখব বিগত সালের প্রশ্নসমূহ 2011 থেকে 2022 সাল পর্যন্ত ক বিভাগের জন্য। আর তোমরা যদি ক বিভাগের জন্য এই প্রশ্নগুলো পড়ো, দেখবে যে এখান থেকেই 12টির ভিতর 12টি কমন পাবে। তো আমরা এটি আগে পড়ব ক বিভাগ। ক নাম্বার 2011 সালের প্রশ্ন, তবাকাতি নাসিরি গ্রন্থটি কে রচনা করেন? এটা রচনা করেন হচ্ছে মিনহাজউদ্দিন সিরাজ। বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির আধুনিক দশতি মার্গে জন্মগ্রহণ করেন। বখতিয়ার খলজির নদিয়া জয়ের সময় বাংলার রাজা কে ছিলেন? লক্ষণ সেন। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? বাংলার মুসলিম শাসকদের মধ্যে ইওজ খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেন। মালিশ উস শার্ক শব্দের অর্থ কি? পূর্বাঞ্চলের অধিপতি। বলগাপুর শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহের নগরী। কিরান উস সাদাইন কে রচনা করেন? আমির খসরু রচনা করেন। বাংলায় স্বাধীন সুলতানির কে সূচনা করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। ইবনে বতুতার বাংলায় আগমনকালে বাংলার সুলতান কে ছিলেন? ফখরুদ্দীন মোবারক শাহ। কোন গ্রন্থে ইলিয়াস শাহকে শাহী বাঙালি নামে উল্লেখ করা হয়েছে? আইনে আকবরী গ্রন্থে।
বাংলার কোন সুলতানের পারস্যের কবি হাফিজের সাথে যোগাযোগ ছিল? বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সাথে। মা হুয়ান কে ছিলেন? চীনা পর্যটক রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? হোসেন শাহ। কৃষ্ণদাস কবিরাজ রচিত গ্রন্থটির নাম কি? চৈতন্য চরিতামৃত। ইয়ামিন আল খিলাফত শব্দের অর্থ কি? আল্লাহর প্রতিনিধির ডান হাত। সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন এবং এর নাম কি রাখেন? সম্রাট হুমায়ুন গৌড় দখল করেন 1538 সালে এবং এর নাম হচ্ছে জান্নাতাবাদ রাখেন। সুবাদার নিযুক্ত করেন কে? সুবাদার নিযুক্ত করেন মুঘল সম্রাটগণ। বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর কে ছিলেন? ঈসা খাঁ। সিরাজউদ্দৌলা কার দৌহিত্র ছিলেন? আলীবর্দী খাঁয়ের। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। সুফিবাদের উৎস কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠ প্রচারক কে ছিলেন? শ্রী চৈতন্যদেব। আর গুরু নানক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক। 2012 সালের প্রশ্ন। আইনি আকবরীর রচয়িতা আবুল ফজল। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ। ভাঙ্গড়া কার উপাধি? শামসুদ্দিন ইলিয়াস শাহের। দনুজ মর্দন কার উপাধি? রাজা গণেশের। আলাউদ্দিন হোসেন শাহের রাজধানী কোথায় ছিল? একঢালায়। ইবনে বতুতা কে ছিলেন? ইবনে বতুতা মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন। মানসিংহ কে ছিলেন? মানসিংহ ছিলেন আকবরের সেনাপতি। ইসলাম খান কত সালে ঢাকার রাজধানী স্থাপন করেন? 1610 সালে। মীর জুমলা কোথায় মৃত্যুবরণ করেন? খিজিরপুরে মারা যান, নারায়ণগঞ্জের নিকট খিজিরপুরে। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। বাংলার ইতিহাসে কার মগ হিসাবে পরিচিত? আরাকান জলদস্যুরা। পলাশী যুদ্ধের তারিখ ছিল 1757 সালের 23শে জুন। 2013 সালের প্রশ্ন। বখতিয়ার খলজি কখন বাংলা জয় করেন? 1204 খ্রিস্টাব্দে। তাবাকাতি নার্সারি বিখ্যাত কেন? বখতিয়ার খলজির ইতিহাস জানার প্রধান উৎস। বাংলার স্বাধীন সালতানাত কে প্রতিষ্ঠা করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। ইবনে বতুতা কখন বাংলা ভ্রমণ করেন? 1345 থেকে 46 খ্রিস্টাব্দে। শাহ বাঙালি কার উপাধি ছিল? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। রাজা গণেশ কে ছিলেন? ভাতুরিয়ার জমিদার। একঢালা দুর্গ কোথায়? দিনাজপুরে। রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? 1576 খ্রিস্টাব্দের 12 জুলাই। মীর জুমলা কে ছিলেন? আওরঙ্গজেবের সময়ে বাংলার সুবাদার ছিলেন। মালজামিনী ব্যবস্থা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। আর অন্ধকূপ হত্যা কি? নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইংরেজ ঐতিহাসিক হলওয়েল বর্ণিত মিথ্যা কল্পকাহিনী।
বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1764 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর। 2014 সালের প্রশ্ন। কে প্রথম বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি হবে। আইনি আকবরী রচয়িতা আবুল ফজল। কোন ঐতিহাসিক তার গ্রন্থ ইলিয়াস শাহকে শাহী বাঙালি নামে উল্লেখ করেছেন? শামসি সিরাজ আফিফ। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? ইওজ খলজি। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহ। গুণরাজ খান কার উপাধি ছিল? মালাধার বসুর উপাধি। ঈশা খান কে ছিলেন? ঈশা খান ছিলেন বারো ভূঁইয়াদের নেতা। পলাশীর যুদ্ধ কোন নদীর তীরে সংগঠিত হয়? ভাগীরথী নদীর তীরে। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গের নামক স্থানে। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। বলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের নগরী। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কত সালে বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করেন? 1613 সালে। এবার 15 সালের প্রশ্ন 2000। বখতিয়ার খলজির বাংলা বিজয়ের সময় বাংলার রাজা কে ছিলেন? লক্ষণ সেন। ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম কিতাবুল রেহেলা। শাহী বাংলা কার উপাধি? ইলিয়াস শাহ। কিরান উস সাদাইন গ্রন্থের লেখক আমির খসরু। বাংলার কোন সুলতানের সাথে পারস্যের কবি হাফিজের যোগাযোগ ছিল? গিয়াসউদ্দিন আজম শাহ। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? আলাউদ্দিন হোসেন শাহ। সম্রাট হুমায়ুন গৌড় দখল করে এর কি নাম রাখেন? জান্নাতাবাদ। কোন সুলতান বৈষ্ণব ধর্মের পৃষ্ঠপোষকতা করেন? আলাউদ্দিন হোসেন শাহ। অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক কে ছিলেন? হলওয়েল। কোন সুবাদার ঢাকা নগরীর প্রতিষ্ঠা করেন? মীর জুমলা। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের মেয়ে। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। 2016 সালের প্রশ্ন। বখতিয়ার খলজি কোন অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? ঝাড়খণ্ডের দুর্গম পথ দিয়ে। তাবাকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ উস সিরাজ। বাংলার স্বাধীন সালতানাত কে প্রতিষ্ঠা করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? গিয়াসউদ্দিন ইয়াস খলজি। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়ায়। একঢালা দুর্গ কোথায় অবস্থিত ছিল? দিনাজপুর। রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? 1576। মালজমিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। মীর জাফর কে ছিলেন? পলাশী যুদ্ধের অন্যতম ষড়যন্ত্রকারী। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গেরে। বক্সার যুদ্ধ কত সালে হয়? 1764। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করেন? 1633। 2017 সালের প্রশ্ন। বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির আধুনিক দশতি মার্গে জন্মগ্রহণ করেন। রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। ইবনে বতুতা কে ছিলেন? মরক্কোর বিখ্যাত পর্যটক। বলগাকপুর শব্দের অর্থ বিদ্রোহের নগরী। রাজা গণেশ কোথাকার জমিদার ছিলেন? ভাতুরিয়ার। নৃপতি তিলক কার উপাধি ছিল? আলাউদ্দিন হোসেন শাহ। মা হুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। পরিবিবির সমাধি সৌধ কোথায় অবস্থিত? লালবাগ কেল্লা। ইসলাম খান কত সালে ঢাকার রাজধানী স্থাপন করেন? 1610 সালে। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1757 সালে 23শে জুন। মীর কাসিম কে ছিলেন? বাংলার মীর জাফরের জামাতা ও বাংলার নবাব। সুফিবাদ কি? জীবন, মৃত্যু, অন্য সব ব্যাপারে আল্লাহর উপর নির্ভরতাই হচ্ছে সুফিবাদ। 2018 সালের প্রশ্ন, লামা তারানাথ কে? তিব্বতী ঐতিহাসিক। মনসামঙ্গল কাব্যের রচয়িতা হলেন কানা হরিদত্ত। চৈতন্যদেব ছিলেন ভক্তিবাদের প্রচারক। তবাকাতি নার্সারি গ্রন্থের রচয়িতা মিনহাজউদ্দিন সিরাজ। শাহী বাঙালি কার উপাধি? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের। একঢালা দুর্গ কোথায় অবস্থিত? দিনাজপুর। গুণরাজ খান কার উপাধি? মালাধর বসুর। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের মেয়ে। হিমু কে ছিলেন? আদিল সুরের সেনাপতি ছিলেন হিমু। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করেন সিকান্দার শাহ। অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক ছিলেন হলওয়েল। 2019 সাল প্রশ্ন, 19 সালের আইনে আকবরী রচয়িতা আবুল ফজল। গোলাম হোসেন সলিম রচিত বিখ্যাত গ্রন্থের নাম রিয়াজুস সালাতিন। বাংলার কোন সুলতান নৌবাহিনীর গোড়াপত্তন করেন? ইউজ খলজি। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইবনে বতুতার ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থের নাম কি? কিতাবুল রেহেলা। মা হুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। কিরানুস সাদাইন গ্রন্থের রচয়িতা আমির খসরু। মানসিংহ কে ছিলেন? আকবরের সেনাপতি। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। পলাশী যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়? ভাগীরথী। কোন সুবাদার ঐতিহ্যবাহী ঢাকা নগরী গোড়াপত্তন করেন? Subadar Islam Khan. British East India Company প্রথম কত খ্রিস্টাব্দে বাংলায় বাণিজ্য কুটির প্রতিষ্ঠা করেন? 1633। 2020 সালের প্রশ্ন, বখতিয়ার খলজি কোন অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? ঝাড়খণ্ডের দুর্গম পথ দিয়ে। তাবাকাতি নার্সারি গ্রন্থের রচয়িতা মিনহাজউদ্দিন সিরাজ। গুণরাজ খান উপাধি মালাধর বসুর। শাহী বাংলার কার উপাধি ছিল? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহ। একঢালা দুর্গ কোথায় অবস্থিত? দিনাজপুরে।
রাজমহলের যুদ্ধ কখন সংগঠিত হয়? 1576 খ্রিস্টাব্দের 12ই জুলাই। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গের নামক স্থানে। বক্সারের যুদ্ধ সংগঠিত হয় 1764 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবী কি ছিল? সুবাদার। 2021 সালের প্রশ্ন, কত সালে তৃতীয়ার খলজি বাংলায় বিজয় করেন? 1204। গোলাম হোসেন সলিত রচিত বিখ্যাত গ্রন্থের নাম রিয়াজুস সালাতিন। বাংলার কোন সুলতান নৌবাহিনীর গোড়াপত্তন করেন? ইওজ খলজি। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ। গুরু নানক কে ছিলেন? গুরু নানক ছিলেন ধর্মের প্রবর্তক। বলগাকপুর শব্দের অর্থ বিদ্রোহের নগরী। আইনে আকবরী রচয়িতা আবুল ফজল। লালবাগের কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। বাংলার প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। মাহুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। কোন সুবাদার ঢাকা নগরী গোড়াপত্তন করেন? Subadar Islam Khan. British East India Company প্রথম কত সালে বাংলার বাণিজ্য কুঠির প্রতিষ্ঠা করে? 1633 সালে। তো এ ছিল আমাদের, আর 2022 সাল তোমরা দেখে নিও, এ ছিল আমাদের প্রশ্ন। আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগ দেখতে পারবে এই সাজেশনগুলো নেওয়ার পর। আর তোমরা যারা আর এই খ বিভাগে দেখো খুবই অল্প প্রশ্ন দেওয়া হচ্ছে, 18 থেকে 20টি, আর মোস্ট ইম্পর্টেন্টগুলো আবার এভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে, আর নিচে এগুলোর প্রতিটি প্রশ্নের সাজেশনের সকল প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। তোমরা যারা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখতে চাও তাহলে তোমাদের সাজেশনটি নিতে হবে, নিয়ে তারপর দেখতে হবে। তো তোমরা যারা তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে চাও, চূড়ান্ত সাজেশনের পিডিএফ, তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিয়ে এখনই পড়তে পারো। এখান থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।